এই কিবোর্ডের মধ্যে কিন্তু বাংলা লেআউট আছে। তো যারা হচ্ছে বাংলা নিয়ে চিন্তিত যে বাংলা টাইপিং করবে কিন্তু গেমিং লুকের একটা কিবোর্ড লাগবে আপনাদের, সেক্ষেত্রে কিন্তু এই কিবোর্ডটিতে বাংলা লেআউটও কিন্তু আছে। তো দুইটি মাউস কিবোর্ড কম্বো কিন্তু একটা ভালো বাজেট রেঞ্জের মধ্যে বেশ কিছু ফিচার অফার করছে। এই প্যাকেজের মধ্যে যদি আমি চিন্তা করি আউট অফ the keyboard যে ভালো কোন দিকটি, সেটা হচ্ছে এটার মাউস। এটা কিন্তু 7টা বাটনযুক্ত একটি মাউস, যেটা কিন্তু 2400 DPI পর্যন্ত কন্ট্রোল করা যায়। এটা মেটাল বিল্ডের একটা ফ্রেম আছে এটার উপরে, যেটা কিন্তু একটা মেকানিক্যাল একটা ভাইব দেয় আসলে, যে মেকানিক্যাল মেকানিক্যাল একটা ফিলিং কিন্তু এখানে আপনাকে দিবে। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি Tech World BD-র আরও একটি নতুন ভিডিওতে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল। তো আজকে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে review করব iMICE ব্র্যান্ডের দুইটি মাউস কিবোর্ড কম্বো। তো প্রথমে আমরা ডান দিকে রেখেছি হচ্ছে iMICE an-300 mouse keyboard combo, যেটা হচ্ছে গত লাস্ট কিছু মাস যাবত ভালো বিক্রি হওয়া একটি মাউস কিবোর্ড কম্বো। এবং আমরা আমাদের বাম দিকে রেখেছি iMICE KM-900 mouse keyboard কম্বোটি। তো এটি হচ্ছে নতুন এসেছে মার্কেটে, তো আমরা এটা সম্পর্কেও জানবো, দেখবো এবং এটি কি ইনফরমেশন থাকছে সেগুলো আমরা জানবো। তো দুইটি মাউস কিবোর্ড কম্বো কিন্তু একটা ভালো বাজেট রেঞ্জের মধ্যে বেশ কিছু ফিচার অফার করছে। তো আমরা এই মাউস কিবোর্ড কম্বো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিও জুড়ে। তো আপনারা ভিডিও পুরোটা না টেনে একদম পুরোটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি চলে যাব আমাদের এই মাউস কিবোর্ড কম্বো ভিডিওতে। তো let's go. So বন্ধুরা, ইন্টার পরে আবারও কিন্তু ফিরে আসলাম আমাদের এই মাউস কিবোর্ড কম্বো review ভিডিওতে। তো আজকে আমরা পুরো ভিডিও জুড়ে এই মাউস কিবোর্ডগুলো সম্পর্কে জানবো। তো আমরা শুরু করব ডান দিক থেকে an-300 এই মাউস কিবোর্ড কম্বোটি নিয়ে। তো an-300 এই মাউস কিবোর্ড কম্বোটিতে আমরা বক্সটা খুললেই কিন্তু আমরা পেয়ে যাব an-300 মডেলের এই কিবোর্ডটি। কিবোর্ডটি কিন্তু দেখতে একদম অসাধারণ লুকের একটি কিবোর্ড। আপনারা যদি বলেন যে স্ট্যান্ডার্ড সাইজের কিবোর্ডের মধ্যে এটা কিন্তু একটা বেস্ট সাইজের কিবোর্ড। তো ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে হচ্ছে এই কিবোর্ড মাউস কম্বোটি আসতেছে। তো এখানে যে কিবোর্ডটা আছে সেটা কিন্তু একদম ফুল সাইজের একটি কিবোর্ড, যেটাতে ব্যাকলিটে কিন্তু সুন্দর RGB একটা লাইটিং ইফেক্ট দেওয়া আছে এবং এই RGB light কিন্তু চাইলে বন্ধ করে রাখা যায়। এইভাবে চেপে ফাংশন কি এবং হচ্ছে স্ক্রোল লক বাটন চেপে কিন্তু এই কিবোর্ডের বাতি কিন্তু বন্ধ করে রাখা যায়। মানে ব্যাকলাইটে যে RGBটা আছে সেটা কিন্তু অফ করে চাইলে আপনি রাখতে পারবেন, আবার চালিয়ে রাখতে পারেন। তো একটু লাইটটা যখন একটু ডিম হয়ে থাকে বা আপনি রুমের ভিতরে যখন একটা গেমিং এনভায়রনমেন্টে থাকবেন তখন কিন্তু এই RGB লাইটও এই কিবোর্ডের মধ্যে একটা ভালো একটা গেমিং ভাইব আপনাকে দিবে। আর এটাতে কিন্তু ফুল সাইজের নামপ্যাড কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে হিসাবপাতির যে কাজগুলো আছে সেগুলো কিন্তু সহজে করে ফেলতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো এই কিবোর্ডের মধ্যে কিন্তু বাংলা লেআউট আছে। তো যারা হচ্ছে বাংলা নিয়ে চিন্তিত যে বাংলা টাইপিং করবেন কিন্তু গেমিং লুকের একটা কিবোর্ড লাগবে আপনাদের, সেক্ষেত্রে কিন্তু এই কিবোর্ডটিতে বাংলা লেআউটও কিন্তু আছে। আমরা কিন্তু এরপরে নেক্সট চলে যাব হচ্ছে এই কিবোর্ডের আরেকটি কম্পোনেন্ট, সেটা হচ্ছে মাউস, মানে কিবোর্ড মাউস প্যাক। এখানে একটা মাউস আছে। তো মাউসটি কিন্তু একদম অসাধারণ গেমিং লুক, একদম অ্যাগ্রেসিভ একটা লুক দিয়েছে। এটা শেপটা, কাটিং এর শেপটা আপনি দেখতে পারবেন যে মাউসটা কিন্তু একদম গেমিং রেডি। তো এই মাউসটা মোটামুটি ভালো, মানে এই প্যাকেজের মধ্যে যদি আমি চিন্তা করি আউট অফ the keyboard যে ভালো কোন দিকটি, সেটা হচ্ছে এটার মাউস। এটা কিন্তু 7টা বাটনযুক্ত একটি মাউস, যেটা কিন্তু 2400 DPI পর্যন্ত কন্ট্রোল করা যায়। DPI means আপনি মাউসের স্পিডটাকে কিন্তু আপনি ভালোভাবে কন্ট্রোল করে নিতে পারতেছেন, 4টা স্টেপে অলরেডি কন্ট্রোল করা যায়। তো DPI control করার জন্য ডেডিকেটেড একটা বাটন আছে, তার উপরে হচ্ছে একটা হুইল বাটন আছে, যেটাও কিন্তু একটা গেমিং লুকের তৈরি করা হয়েছে। তো হুইলের সাথে হচ্ছে হুইল ক্লিক বাটন যেটা, সেটাও কিন্তু আছে। এবং এই মাউসের পাশেই কিন্তু আপনারা হচ্ছে এই মাউসের বাম দিকে যে ডাবল ক্লিক বাটন আছে, একটা ছোট করে একটা ডাবল ক্লিক বাটন দেওয়া আছে। ক্লিক করে আমরা একটা ক্লিক করি, কিন্তু অনেক সময় ডাবল ক্লিকের বেশি প্রয়োজন হয়। তো যারা বেশি বেশি ক্লিকের কাজ করেন তাদের জন্য কিন্তু ডাবল ক্লিকের জন্য একটা ডেডিকেটেড বাটন কিন্তু দেওয়া আছে। তার ঠিক নিচের সাইডে কিন্তু ফরওয়ার্ড এবং রিভার্সের জন্য একটা বাটন আছে, মানে হচ্ছে আপনি একটা পেজে ফরওয়ার্ডে যাবেন, রিভার্সে আসবেন, সেটার জন্য কিন্তু বাটন এখানে দেওয়া আছে। আর তাছাড়াও কিন্তু রেগুলার আমাদের লেফট ক্লিক, রাইট ক্লিক এই বাটনগুলো আছে। এই মাউসের কিন্তু ওয়েটটা মোটামুটি ভালো, ওয়েটটা ওয়েল ডিস্ট্রিবিউটেড, তো হাতের মধ্যে একটা কমফোর্টেবল ফিল দেয়, কারণ এটা আর্গোনমিক ডিজাইনটা কিন্তু অনেকটাই গেমিং এর জন্য রেডি। এই মাউস কিবোর্ড কম্বোটি কতর মধ্যে হলে আপনারা নিতে পারবেন, তো সেই আইডিয়াটা দিব। তো আপনি হচ্ছে 1300 টাকা হলে হচ্ছে এই মাউস কিবোর্ড কম্বোটি কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। তো অর্ডার করার জন্য আমাদের দুই কোনায় দেওয়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটা কিন্তু এখনই বুকিং করে নিতে পারেন। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই মাউস কিবোর্ড কম্বোগুলো কিনবেন তারা কিভাবে আসবেন আমাদের কাছে, তারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ 1015 নম্বর শপ Tech World BD তে আসলে কিন্তু আপনারা এই মাউস কিবোর্ড কম্বোটি কিনে ফেলতে পারবেন। অথবা আপনি ঘরে বসে অনলাইন অর্ডার করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা মাউস কিবোর্ড কম্বোটি একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো নেক্সট আমরা যে কিবোর্ড মাউস কম্বোটি নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আমরা আমাদের বাম দিকে রেখেছি iMICE-এর KM-900 এই মডেলটি। iMICE-এর an-300 মডেলটি থেকে KM-900 এই মডেলটি কিন্তু অনেকখানি ইমপ্রুভমেন্ট। প্রথমে যদি আমরা এই বক্স খুলে আমরা যে জিনিসটি পাবো সেটা হচ্ছে প্রথমে হচ্ছে কিবোর্ড। কিবোর্ডটা কিন্তু আগেরটার থেকে অনেকটা ভালো কোয়ালিটি, আপনি বলতে পারেন যে এটা মেটাল বিল্ডের একটা ফ্রেম আছে এটার উপরে, যেটা কিন্তু একটা মেকানিক্যাল একটা ভাইব দেয় আসলে, যে মেকানিক্যাল একটা ফিলিং কিন্তু এখানে আপনাকে দিবে।
তো এইটার RGB লাইটের ব্রাইটনেসটা মোটামুটি ভালো, আমরা লাইট জ্বালানো অবস্থায় মোটামুটি ভালো একটা ব্রাইটনেস পাচ্ছি। লাইট যখন একটু ডিম থাকবে, গেমিং এনভায়রনমেন্ট থাকবে, তখন কিন্তু এটা দিয়ে আরো ভালো লাইটিং ইফেক্ট পাওয়া সম্ভব, যেটা কিন্তু গেমিং এর সময় একটা আলাদা স্যাটিসফ্যাকশন দিবে। You know, more RGB means more FPS। এই কিবোর্ডগুলোতে লাইটটাকে বন্ধ করার জন্য ডেডিকেটেড ভাবে কিন্তু একটা বাটন দেওয়া আছে। তো এই বাটনে কিন্তু ক্লিক করে আপনারা RGB লাইটটাকে বন্ধ এবং চালু করতে পারবেন। এবং এটার মধ্যে একটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে এটাতে একটা অ্যানিমেশন দেওয়া হয়েছে, মানে লাইটটা স্লোলি স্লোলি অফ হবে, স্লোলি স্লোলি অন হবে। এটা অন করার জন্য আপনাকে ফাংশন কি আর RGB কিটাকে চাপতে হবে, তাহলে একটা অ্যানিমেশন চালু হবে। এবং অ্যানিমেশনের স্পিডটাও কন্ট্রোল করা যায় দুই ধাপে তিন ধাপে। তো ফাংশন কি চেপে যখন আপনি প্লাস বাটনে চাপবেন তখন অ্যানিমেশনের স্পিডটা একদম হাই স্পিডে চলবে, এবং ফাংশন কি চেপে যখন আপনি মাইনাস বাটনে চাপবেন তখন অ্যানিমেশনের স্পিডটা অনেক লো স্পিডে চলবে। তো আরেকটা ফিচার এখানে আছে যে এই বাতিগুলো কিন্তু ব্রাইটনেসও কন্ট্রোল করা যায়। যদি আমরা এখানে ফাংশন কি চেপে আমাদের এখান থেকে দেখেন পেজ ডাউন এবং পেজ আপ বাটন আছে, পেজ আপ চাপলে হচ্ছে এটার ব্রাইটনেসটা ফুল হবে, এবং function key page down button চাপলে কিন্তু এটা ব্রাইটনেসটা কমে যাবে, একসময় বন্ধ হয়ে যাবে। তো এভাবে হচ্ছে চাইলে কয়েক স্টেপে কিন্তু এটা লাইটটাকেও RGB লাইটটাকে কন্ট্রোল করা যায়। এই কিবোর্ডটা ফুল সাইজের একটা কিবোর্ড, এটাতে বাংলা লেআউট আছে, তো বাংলা টাইপের জন্য সুবিধা পাবেন। এবং এটাতে কিন্তু নাম কি আছে ডান সাইডে, তো আপনারা হচ্ছে হিসাবপাতির সকল প্রকার কাজ কিন্তু ইজিলি করে ফেলতে পারবেন। এই কিবোর্ডটা ওয়েটটা মোটামুটি ভালো, আপনার টেবিলে যখন ডেস্কে রাখবেন গেমিং এর সময় নড়াচড়া খুব একটা করবে না, এটা একটা কমফোর্টেবল ফিল দিবে। যেহেতু অ্যাগ্রেসিভ একটা কাটিং এজ গেমিং লুক দিয়েছে এটাতে, সেক্ষেত্রে এটা কিন্তু ভালো একটা চয়েস আপনার ডেস্কের জন্য। এরপর নেক্সট আমরা যে কম্পোনেন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এটার মাউস। আই মাউসের এই মাউসটা কিন্তু একদম জোস করেছে, মানে সোজা কথা আমি বলবো যে একদম জোস করেছে। এটার ওয়েটটাও কিন্তু মোটামুটি ভালো। গেমিং এর সময় যদি একদম পাতলা মাউস হয়, আপনি নড়াচড়া বেশি করলে একটু প্রবলেম হতে পারে। একটু ভারী হওয়ার কারণে আপনার হাতে একটা কমফোর্টেবল ফিল দিবে এবং নড়াচড়ার ক্ষেত্রে একটা স্মুথলি ভাইবনেস কিন্তু আপনারা পাবেন। এবং এটা তো DPI control করার জন্য একটা ডেডিকেটেড বাটন আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা 2400 DPI পর্যন্ত এটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে কিন্তু একটা হুইল আছে, যেটার লুকটা কিন্তু একদম গেমিং একটা লুক, যেটার মধ্যে কিন্তু RGB লাইটটা স্প্রেড হয়, যেটা অনেকটা ভালো দেখতে ভালো। এবং এটার সাথে কিন্তু হুইল ক্লিক বাটনটাও কিন্তু নিচে এনকোডেড আছে। এবং এটা কিন্তু ওই যে রাইট ক্লিক এবং লেফট ক্লিকের উপর একটা রাবারি ফিনিশ দেওয়া আছে। আগেরটাও রাবারি ফিনিশ ছিল, যেটা মোটামুটি হাতে নিলে হচ্ছে ক্লিক করলে একটা ভালো একটা কমফোর্টেবল ফিল দেয়। এবং এটারও ফরওয়ার্ড এবং রিভার্স বাটন কিন্তু আছে। বাটনগুলো একদম ক্লিকি ক্লিকি একটা সাউন্ড করে এবং স্মুথ একটা ফিল দেয়। তো মোটামুটি ভালো একটা কমফোর্টেবল এই বাজেটের ভিতরে। বা দাম তো বলা হলো না, এটার দাম কত? আগেরটার দাম ছিল আমাদের 1300 টাকা, মাত্র 200 টাকা অ্যাড করে আপনি 1500 টাকা কিন্তু এই মাউস কিবোর্ড কম্বোটি কিন্তু নিয়ে নিতে পারতেছেন। তো যারা এখনই অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করুন। যোগাযোগ করে কিন্তু আপনারা মাত্র ডেলিভারি চার্জ 150 টাকা, যদি ঢাকার বাইরে হয় আপনি এই ডেলিভারি চার্জ সেন্ড মানি করে বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কিবোর্ড মাউস কুল কম্বোটা নিয়ে নিতে পারেন। আপনি an-300 নেবেন 1300 টাকা, এবং KM-900 নেবেন 1500 টাকা। এখন চয়েস is yours, আপনি কোনটা নেবেন সেটা আপনার ডিসিশন। তো আমাদের কাছে সবগুলো হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবল আছে। তো কোয়ান্টিটি শেষ হওয়ার আগে কিন্তু আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আজকের review ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।